Hello and welcome to Health Inside. আমি ধ্রুব। আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও নেই, এবং এর যে সমাধানটা, মানে যে সমস্যাটা নিয়ে বলবো সেই সমাধানটাও আপনারা বহু ইন্টারনেটে খুঁজেছেন, কিন্তু আমার মনে হয় না আপনারা পেয়েছেন। কি সমস্যার কথা বলছি জানেন কি? থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন অনেকটাই যে হ্যাঁ, যাদের থুতনিটা চাপা আর কি, মানে ভেতরের দিকে ঢোকানো, তারা একটু অস্বস্তিতে থাকেন। কারণ চোখ, নাক, মুখ, কান সবটাই সুন্দর আছে, কিন্তু যখন এই থুতনিটা যখন ভেতরের দিকে ঢোকানো থাকে তখন না দেখতে একটু অদ্ভুত রকম লাগে। এবং আপনারা এটা জানেনও যে যদি থুতনিটা আমার একটু সামনের দিকে এগোনো হতো বা থুতনিটা যদি আমার আরেকটু সুন্দর হতো তাহলে আমার ওভারঅল প্রেজেন্সটা আরও ভালো হতো। তো এখন কথা হচ্ছে যদি থুতনিটা যদি ঢোকানো থাকে তাহলে এটাকে ঠিক করা সম্ভব? আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব। আর সেই বিষয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে আছেন আমাদের শহরের বিশিষ্ট plastic and cosmetic surgeon doctor Jayanta Bain. নমস্কার ডাক্তারবাবু। তো ঘটনা হচ্ছে এই যে থুতনিটা যে ভেতরের দিকে ঢুকে যায় দেখতে একটু অড লাগে, মানে আমরা তো, আমি বলছি না দেখতে খারাপ লাগে, কিন্তু একটু অড লাগে দেখতে। তো এটার কি কোনো সলিউশন আছে? আর থুতনিটা ভেতরের দিকে ঢোকানো মানে হয়, এটা কি কোনো মানে সমস্যা নাকি এটা নর্মাল, এটা হতেই পারে এরকম কিছু?
প্রথমেই বলবো এটা কোনো সমস্যা না, এটা একটা নর্মাল ভ্যারিয়েশন।
আচ্ছা আচ্ছা।
দেখুন, আপনি একরকম দেখতে, আমি একরকম দেখতে, প্রত্যেকটা মানুষ তার নিজের মতো রকম দেখতে।
হুম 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 হুম
ইভেন আমাদের ধরুন আমরা চার ভাই বোন, আমরা চার ভাই বোন কিন্তু একই রকম দেখতে নই, যদি আমাদের বাবা মা একই।
হুম হুম না তা না। হুম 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 হুম
তো কি হচ্ছে, প্রত্যেকটা মানুষ যখন তৈরি হচ্ছেন তার বডির স্ট্রাকচার কিন্তু তার তার মতো করেই হয়।
হুম একদমই। হুম
তো এবার কি হচ্ছে যে এই যে থুতনি আমাদের, সেটা কেন বলতে যাচ্ছি, কারো বাইরের দিকে একটু বেরোনো থাকতে পারে, কারো ভেতরের দিকে একটু ঢোকানো থাকতে পারে, কারো যেরকম রয়েছে।
হুম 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 হুম
তো আমরা কোন জিনিসটাকে নর্মাল বলবো?
হুম
তো নর্মালের ব্যাপার হচ্ছে একটা সাধারণ মানুষের চোখে নর্মাল, আর যখন আমরা অ্যারিথমেটিক্যালি বা গণিতের মধ্যে দেখবো, যারা ছবি আঁকা শেখেন, প্রফেশনাল ছবি আঁকা যারা শেখেন, তারা কিন্তু ফেসটাকে অ্যানালাইজ করেন, ফেসটাকে বিভিন্ন জায়গা দিয়ে হ্যাঁ ভাগ করেন।
হুম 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 বিভিন্ন জায়গা থেকে ডিভাইড করেন।
যেরকম আমি যদি খুব ইজিলি একটা জিনিস বলি, আপনারা খেয়াল করে দেখতে পারবেন, আমাদের অ্যান্টেরিয়র হেয়ার লাইন থেকে এই দুটো ভ্রুর মাঝখানে এইটা একটা ডিস্টেন্স, আবার এই দুটো ভ্রুর মাঝখান থেকে এই নাকের যেখানে শেষ হচ্ছে সেটা একটা ডিস্টেন্স, আর নাকের যেখানে শেষ হচ্ছে সেখান থেকে এই থুতনিটা ইউজুয়ালি 1/3 1/3 1/3 হ্যাঁ করলে পরে এই জিনিসটা হয়।
হুম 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 একদমই ঠিক বলেছেন, একদমই ঠিক বলেছেন।
হ্যাঁ, আবার আমরা ভার্টিক্যালিও কিন্তু আমাদের নাকটাকে চোখ, নাক এবং কান এই পার্টগুলোকে পাঁচটা ভাগে ভাগ করতে পারি টোটাল।
হুম হুম হুম
তো এইভাবে আমরা কিন্তু এটা তো ধরুন আমি যদি কাউকে গ্রাফ পেপারের উপরে কারো ছবিটা সাঁটিয়ে দিই তাহলে সায়েন্টিফিক্যালি এক্সপ্লেন করা গেল, কিন্তু সাধারণ মানুষের চোখেও কিন্তু যে এর থুতনিটা মনে হচ্ছে একটুখানি ভেতরের দিকে ঢোকানো, কি সেটা কিন্তু মানুষ ফিল করতে পারে।
হুম, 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 হুম। মানে ওই রেশিওটা একটু গন্ডগোল হয়ে গেছে।
হ্যাঁ, সেটা হ্যাঁ হ্যাঁ, মানুষ কিন্তু সাধারণ মানুষ কিন্তু সাধারণ চোখে বুঝতে পারেন।
হ্যাঁ। হ্যাঁ, যে আমরা দেখে অভ্যস্ত যে একটা পুরো একদম মাথার মাঝখানে চোখ থাকবে, তার দুটো ভাগে ভাগ করলে তার নাকের টিপ থাকবে, তারপরে থুতনি থাকবে।
এবার সেটা দেখুন, হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক,
এবার যখনই এই রেশিওটা উনি ঠিক এত হুম,
এই রেশিওগুলো ঠিক থাকছে না তখন মনে হচ্ছে। আর একটা জিনিস হচ্ছে, যখন আমরা বিশেষ করে থুতনিটাকে যখন আমরা আলাদা করে দেখি, আমরা একটা বলি ফ্র্যাঙ্কফুট হরিজন্টাল লাইন।
হুম, আচ্ছা।
সেটা হচ্ছে কি, আমাদের যে কানের ফুটো আছে, তো এই কানের ফুটো এবং আমাদের এই চোখের যে লোয়ার আমাদের যে অরবিটাল রিম, এই দুটোকে আমি বুঝতে পারছি না একই লেভেলে যদি আমরা আনুভূমিক করি, সেটাকে আমরা ফ্র্যাঙ্কফুট, জার্মানির একটা শহর, ফ্র্যাঙ্কফুট হরিজন্টাল লাইন বলি।
হুম, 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 আচ্ছা।
কারণ সেই শহরে একটা কনফারেন্সে এই কনসেপ্টটা এসেছিল যে আমি মানুষের মাথাটাকে কোনটাকে ন্যাচারাল পজিশন ধরবো, এটা আমার ন্যাচারাল পজিশন, তাহলে তোমার থুতনি বেরিয়ে যাচ্ছে।
হুম, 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 হুম,
এবার এভাবে করলে থুতনি সামনের দিকে বেরিয়ে আসছে। তাহলে বলা হলো যে এই দুটোকে আমরা আনুভূমিক যখন করব, সেই পজিশনে আপনার নাকের টিপ, ওপরের ঠোঁট এবং থুতনি, এই তিনটে এক লাইনে থাকবে।
একটা হুম, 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 আচ্ছা।
যখন আমার কাছে কোনো পেশেন্ট আসেন, আমার দেখতেই পাচ্ছেন এখানে বোর্ড, পেছনে বোর্ড রয়েছে স্কোয়ার স্কোয়ার করা।
হুম, হুম, হুম,
আমরা সেই বোর্ডের এগেনস্টে কিন্তু পেশেন্টকে বলি দাঁড়াতে।
আচ্ছা,
দাঁড়িয়ে পেশেন্টের মোবাইলেই আমি তার ছবি তুলি, আমার মোবাইলে না, যাতে তার ব্যক্তিগত ছবি তার মোবাইলেই থাকে, তিনি বুঝতেও পারেন।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম,
ফ্রাঙ্কফুট হরিজন্টাল লাইনে আমি রেখে আমি তার ফটো নিয়ে তখন তাকে বলি এবারে আপনি দেখুন।
হুম, হুম,
আমি বললাম বা আপনি বললেন, সেটা তো মানা যাবে না।
হুম, হুম, হুম,
আপনি বললেও আমাকে সেটা সায়েন্টিফিক্যালি এক্সামিন করে দেখতে হবে যে আপনার বক্তব্য আমাদের স্ট্যান্ডার্ডের সঙ্গে, আমরা যেটা পড়েছি, আমি যেটা জানি, আমাদের গুরুরা যেটা শিখিয়েছে তার সঙ্গে ম্যাচ করছে কিনা।
হুম, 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 হুম,
আপনার তো মনে হতেই পারে, সেটাকে আমাকে সায়েন্টিফিক্যালি এক্সপ্লেনেবল হতে হবে।
এক্সপ্লেইন করতে হয়, হ্যাঁ।
তো সেটা যদি অনেক ক্ষেত্রে যারা আসেন তাদের সত্যিই তাদের কমানোই থাকে,
কারণ তারা তো আয়না দেখে মোটামুটি বুঝতেই পারেন এবং আপনি সেটা এক্সপ্লেইন করে দেন।
দেখে বুঝতে পারছেন, কিন্তু আমার সেটাকে কোয়ান্টিফাই করতে হয়, আমাকে সেটা কোয়ান্টিফাই।
হ্যাঁ।
তো ওই যখন দেখেছি ভেতরে থুতনিটা ঢুকে আছে, তখন বলে স্যার কি করব।
হুম, হুম, হুম,
কি হয়, আমাদের নাক, ঠোঁট এবং থুতনি, আমরা যখন কোনো একটা মানুষের দিকে তাকাই তখন কিন্তু মানে চোখে চোখ রেখে কথা বলা বলি, তাহলে চোখে চোখ, নাক এবং মুখ, এই এরিয়াটা আমরা একটা মানুষের দিকে দেখি।
হুম, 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 দেখি, হ্যাঁ।
তো এটা একটা খুব, যদি থুতনিটা ভেতরের দিকে থাকে তাহলে কিন্তু ফেসের যে সৌন্দর্য সেটা অনেক ক্ষেত্রেই ভেতরে বাইরে যেভাবেই থাকুক না কেন, ন্যাচারালের থেকে যদি এদিকে ওদিকে যায়, জিনিসটা দেখতে খারাপ লাগে।
হুম, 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 হুম,
থুতনি বাইরে বেরিয়ে এলে পরে তার কি ট্রিটমেন্ট সেটা আমরা অন্য একটা ভিডিওতে করব।
হুম, হুম, হুম,
আজকে থুতনি যদি ভেতরের দিকে ঢোকানো থাকে সেটা ট্রিটমেন্ট নিয়ে কথা।
হুম, তাহলে তার কি?
তো যাই হোক, ইন্ট্রোডাকশনটা অনেক লম্বা হয়ে গেল, কিন্তু এটা দরকার।
হুম। <chuckles> না, না, এটা দরকার ছিল কারণ হ্যাঁ, হুম, হুম,
এবারে আপনি নিশ্চয়ই জিজ্ঞেস করবেন স্যার কি ডাক্তারবাবু কীভাবে বাড়াবো।
একদমই তাই।
বাড়ানোর তিনটে পদ্ধতি আছে।
হুম,
তিনটে পদ্ধতি আছে। একটা হচ্ছে, দেখুন এটা থুতনিটা ভেতরে ঢুকে আছে, আমাদের থুতনির নিচে এখানে এই যে মেন্টাম বলি আমরা, হ্যাঁ, এই যে চোয়ালের যে হাড়টা সেটা এখানে জুড়েছে।
হুম, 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 হুম।
হাড় রয়েছে, তাহলে আপনি হাড়ের দৈর্ঘ্য বাড়াতে পারেন, 1 নম্বর।
আচ্ছা।
2 নম্বর, এখানে আমাদের এই মাংস রয়েছে, হ্যাঁ বাড়ানো যায়, বা এই যে মাংসটা আছে সেই মাংসটাকে আপনি বাড়াতে পারেন।
হাড়ের দৈর্ঘ্য বাড়ানো যায়? আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তো দুটো যে কোনো একটা করলে পারে আপনার থুতনিটা ভলিউম এবং প্রজেকশন দুটোই কিন্তু বেড়ে যাবে।
হুম। আচ্ছা, আচ্ছা।
এবারে যেটা হাড়ের দৈর্ঘ্য যেটা বাড়ানো, সেটা আমরা দুটো পদ্ধতিতে বাড়াতে পারি।
হুম। আচ্ছা।
একটাকে অগমেন্টেশন জিনিওপ্লাস্টি বলে।
আচ্ছা।
আমরা যে হাড়টা পিছিয়ে গেছে এইখান থেকে হাড়টাকে, শুনতে খারাপ মানে শুনতে ভয়দায়ক লাগছে, হাড়টাকে কিছুটা আমরা কেটে নিই, কেটে নিয়ে স্ক্রু প্লেট দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে আসি।
হুম। হুম, হুম, হুম। হ্যাঁ, স্বাভাবিক। আচ্ছা। আচ্ছা।
স্ক্রু প্লেট দিয়ে সেটাকে জুড়ে 1 সেন্টিমিটার 1.5 সেন্টিমিটার যতটুকু দরকার সেটা এগিয়ে আনা হয়।
হুম, হুম। আচ্ছা।
এটা একটুখানি মোর অ্যাগ্রেসিভ সার্জারি হয়ে যায়, পেশেন্টরা হাড় কাটা হবে, স্ক্রু প্লেট লাগানো হবে, এগুলো নিয়ে ভয় পান।
হুম, হুম, হুম। স্বাভাবিকভাবে। হুম।
কিন্তু যখন আধুনিক যে ট্রিটমেন্টগুলো আমি পরে বলবো সেগুলো ছিল না, তখন ওইভাবেই কিন্তু করা হতো।
হুম। করা হতো। আচ্ছা।
সেটাকে সার্জিক্যাল অগমেন্টেশন জিনিওপ্লাস্টি বলে। যাদের খুব বাড়া থাকে তাদের যদি কমাতে হয় ওই হাড় কমানো ছাড়া উপায় নেই, কিন্তু সেটা রিডাকশন।
হুম, হুম, হুম।
যাই হোক, তো এটা একটা গেল সার্জারি।
হুম।
দ্বিতীয় যে সার্জারিটা থাকছে সেটা হচ্ছে এই আপনাকে যেটা দেখাচ্ছিলাম ইমপ্লান্ট।
আচ্ছা।
এই যে সিলিকন ইমপ্লান্ট রয়েছে, এটা স্টেরাইল বক্সের মধ্যে রয়েছে, একটা হাফ মুন ইমপ্লান্ট রয়েছে।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম। হুম, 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 হুম।
এই ইমপ্লান্টটাকে আমরা এই হাড়ের জাস্ট ওপরে ফিট করে দিই।
আচ্ছা।
যেমন ব্রেস্টের জন্য আমরা ব্রেস্ট ইমপ্লান্ট ইউজ করি, তেমনি সিলিকন ইমপ্লান্ট
হুম, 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 হুম। মানে এই মানে এই যে স্কিনটা আছে, স্কিনের নিচে, এটা কি হাড়ের উপরে থাকে?
স্কিনের নিচে, হ্যাঁ হাড়ের ওপরে থাকবে, এই স্কিন এবং হাড়ের মাঝখানটায় থাকবে, খুব সুন্দরভাবে ফিক্স থাকে, নড়ে টড়ে যায় না, অসুবিধে নেই।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তৃতীয় যে উপায়টা খুব সিম্পল উপায়, সেটা হচ্ছে এই চিনে আমরা সেটা আর হাড়ের বা হাড়ের ওপর হচ্ছে না, এই মাসেলস বা এই মাসটার মধ্যে আমরা কিছু জিনিস ইনজেক্ট করে দিতে পারি।
আচ্ছা।
ইনজেক্টটা ফিলার হতে পারে, আমরা ফিলার মুখে বিভিন্ন ফিলার ইউজ করি, আর ফ্যাট হতে পারে।
হুম। হুম, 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 হুম। ওই রাইনোপ্লাস্টির সময় বোধহয় আপনি আলোচনা করেছিলেন।
রাইনোপ্লাস্টির সময় যেটা বলেছি সেই সেম ফিলার ইউজ করা যেতে পারে।
হুম, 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 হুম।
নর্মাল যে আমরা HA filler, hyaluronic acid filler যেটা হয়, সেটা ইউজ করলে পরে সেটা 6 মাস থেকে 1 বছরের পরে আস্তে আস্তে মিলিয়ে যেতে পারে।
হুম। হুম, হুম। হুম।
ফ্যাট যদি আমরা ইউজ করি সেটা 2 থেকে 2.5 বছর 3 বছর অবধি ডেফিনেটলি থাকবে।
আচ্ছা।
আর যদি আমরা সিলিকন ইমপ্লান্ট ইউজ করি সেটা পার্মানেন্ট। যদি আমরা জিনিওপ্লাস্টি করছি কেটে, সেটাও পার্মানেন্ট।
হুম। আচ্ছা।
তো সব থেকে কম স্থায়ী হচ্ছে ফিলার, আর পার্মানেন্ট হচ্ছে জিনিওপ্লাস্টি, সেটা একটু অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, আর মিডিয়াম অ্যাগ্রেসিভ হচ্ছে আমাদের সিলিকন ইমপ্লান্ট দেওয়া।
হুম। আচ্ছা।
এই হচ্ছে বিভিন্ন অপশানসগুলো। এবারে আপনার মনে হতে পারে স্যার এখানে তো কাটা দাগ হবে, হ্যাঁ তো প্লাস্টিক সার্জারি মানেই কাটা ছেঁড়াহীন লোকে ভাবেন, হ্যাঁ তো সুতরাং কাটা ছেঁড়া বাইরে থেকে একেবারেই করা হয় না, করা হয় না সেটা না, কোনো কোনো সার্জন আছেন বা বিশেষ করে পুরুষ যারা দাড়ি গোঁফ দাড়ি টাড়ি রাখেন তাদের ক্ষেত্রে আমরা নিচে কাটতেও পারি।
হুম, হুম, হুম। হুম, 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 হুম। অ্যাস্থেটিক ব্যাপারটা তো থাকতেই হবে। হুম। হুম। হুম।
আমি ব্যক্তিগতভাবে নিচে কেটে এখন অবধি কোনো পেশেন্টের করিনি বা করি না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমরা যেটা করি সেটা হচ্ছে আমাদের এই ঠোঁটের ভেতরটা দাঁতের নিচে, হ্যাঁ, এটা এই যে সালকাস বলি আমরা, জিঞ্জিভাল সালকাস, জিঞ্জিভাল সালকাসে ইনসিশনস দিয়ে আমরা ইমপ্লান্টটাকে ভেতর করি, ফলে বাইরে থেকে কোনো দাগ হয় না।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। আচ্ছা। আচ্ছা।
বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে তাদের তো দাড়ির ব্যাপার নেই, সুতরাং বাইরে কাটলে পরে দাগ হয়ে যাবে এবং ফেসের ওপরে যে কোনো কাটা দাগ, একটা বিচ্ছিরি হাইপারট্রফিক স্কার হয়ে যেতে পারে, সেটাকে আমরা যতদূর পারবো অ্যাভয়েড করবো।
হুম, হুম, হুম। হুম, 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 হুম। হুম, হুম।
সেই জন্য আমি যত পেশেন্টের করেছি প্রত্যেককে আমরা ভেতরে কেটে করেছি।
হুম।
আর যারা ইনজেকশন নিচ্ছে তাদের ইনজেকশন সরাসরি এখান দিয়ে দেওয়া হয়, তাদের ক্ষেত্রে তো ছোট্ট ছোট্ট দুটো ইনজেকশন।
আচ্ছা। হুম, হুম, হুম। তো এটা নিডলের মতন, মানে নিডলের যা ডায়ামিটার।
হ্যাঁ, তো এই গেল পুরো, হ্যাঁ, এই গেল পুরো প্রসিজিয়ারটা।
হ্যাঁ, হুম। তো এবার আমার পরের প্রশ্ন থাকবে যে এই যে আপনি ইমপ্ল্যান্টটা বসাচ্ছেন, তো এটা নড়ে যেতে পারে না, সরে যেতে পারে না ঘুমানোর সময়, পাশ ফেরা, মানে কোনো একটা আঘাত লাগলো, আঘাত লাগাটা আমি নয় বাদই দিলাম, কিন্তু কারো ধাক্কা লাগলো ঘুমানোর সময়, এটা কি নড়ে যেতে পারে না?
হুম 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 হুম। না, প্রথমত যদি আমরা ইমপ্লান্টগুলো করছি, বেশ কিছু ইমপ্লান্ট আসে যেগুলো একটু শক্ত টাইপের হয়, তাদেরকে স্ক্রু দিয়ে ফিক্স করা হয়।
হুম। আচ্ছা। ও।
কিন্তু দেখা গেল সিলিকনের ইমপ্লান্ট এখন যেগুলো আসে সেগুলো খুব সফট মেলিয়েবল।
আচ্ছা।
শক্ত ইমপ্লান্ট হলো অনেক সময় ফিল করা যায়, আর মেলিয়েবল ইমপ্লান্ট এখন যেগুলো সেগুলো ফিল করা যায় না। আর প্রথমত ন্যাচারাল লুকটা এবং ন্যাচারাল ফিলিংটাও ন্যাচারাল থাকে।
মানে একদম এমন ন্যাচারাল যে, হ্যাঁ। হুম, হুম। আচ্ছা।
এবার নড়ে যায় না এই কারণে আমরা যে মাসেলসটা রয়েছে সেই মাসলের ওপরে কিন্তু দিই না, মাসলের তলায় হাড়ের জাস্ট ওপরে আমরা জিনিসটাকে প্লেস করি এবং যে পকেটটা আমরা ক্রিয়েট করি সেটা খুব টাইট পকেট হয়, ফলে সরে যাবে কোথায়, মানে তাকে তো সরে কোথাও যেতে হবে, সেই স্পেসটাই থাকে না যে সে সরে কোথাও যাবে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম। স্পেসই থাকে না। হুম, হুম, হুম।
তবে ডেফিনেটলি যখন আমরা এই সার্জারিটা করছি তারপরে 5 থেকে 7 দিন মতো আমরা একটা স্পেশাল এখানে অ্যাডহেসিভ দিয়ে দিই, যেটা আমাদের ডায়নাপ্লাস্ট বলে, একটু পিঙ্ক রঙে দেখতে হয়, এদিক দিয়ে একটা এদিক দিয়ে একটা।
হুম। আচ্ছা। হুম, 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 হুম। হুম।
5 থেকে 7 দিনের মধ্যে জিনিসটা ওখানে সেট হয়ে যায়।
আচ্ছা।
এবং আজকালকার দিনে মাস্ক পরাটা তো আমাদের সবারই অভ্যেসের মধ্যে চলে এসে, সুতরাং মাস্ক পরলে পরে বোঝাও যাবে না যে আপনি কোনো রকম কোনো সার্জারি করিয়েছেন কিনা।
হুম, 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 হুম। হুম, হুম।
প্রথমত সেলাই সব ভেতরে থাকে, আর দু নম্বর মাস্ক পরলে পরে জায়গাটা ফোলা বা অন্য কোনো অসুবিধে বা সার্জারি করেছি সেই জিনিসটা রেস্ট্রিক্টেড থাকে।
হুম, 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 হুম।
তবে কিছু জিনিস যেমন ধরুন দাঁত মাজা, আমরা বলি 3 দিন সেমি সলিড খাবার খাবেন এবং ব্রাশ করবেন না, হাত দিয়ে পরিষ্কার করবেন।
হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
খুব বেশি কথা বলা, যারা কথা বলেন বা সোশ্যাল অ্যাক্টিভিটিস, হাসি, অনেকটা মুখ হা করতে হচ্ছে, বা ধরুন আপনি বড় একটা কিছু খেতে যাচ্ছেন, অনেক মুখ বড় হা করতে হচ্ছে, সেই অ্যাক্টিভিটিসগুলো আমরা 5 দিন মতো বারণ করি।
হুম। হুম। হুম, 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 হুম।
যদি ফোনে কথা বলতে অন্যান্য অ্যাক্টিভিটিতে অসুবিধা নেই, কিন্তু ধরুন কোনো চিৎকার চেঁচামেচি হচ্ছে সেখানে যাবেন না, কারণ আপনাকে মুখের এক্সারসাইজ মুখটা বড় করতে হবে।
হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
বা ধরুন একটা বড় চিকেনের পিস আপনি বার্গার খেতে যাচ্ছেন, আপনাকে বড় করে হা করতে হবে।
হুম, হুম, হুম। হুম, হুম।
তো এই ধরনের যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেগুলো আমরা প্রথম 3 থেকে 5 দিন বলি, ওই ধরনের যেখানে আপনাকে খুব বেশি মুখের বড় হা করতে হচ্ছে সেই অ্যাক্টিভিটিসগুলো বন্ধ রাখা।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। তো নিশ্চয়ই আপনি ভিতরটা কাটছেন, তো এটা তো একটা সার্জারি। তো এটার জন্য কতদিন ভর্তি থাকতে হবে?
এটার জন্য ভর্তি থাকার কোনো বিষয় নেই।
আচ্ছা।
কসমেটিক সার্জারি অধিকাংশ ক্ষেত্রেই ডে কেয়ার প্রসিজিয়ার্স হিসেবেই দেখা হয়।
আচ্ছা।
ভর্তি হওয়ার পরে আমরা পেশেন্টকে সার্জারি করি। সার্জারিটা আন্ডার লোকাল অ্যানাস্থেশিয়াও করা যেতে পারে, ফুল অ্যানাস্থেশিয়া যারা ভয় পান তাদের ফুল অ্যানাস্থেশিয়াতেও করি।
হুম। আচ্ছা।
সার্জারিটা করতে অ্যারাউন্ড আধা ঘন্টার মতো সময় লাগে, আধা ঘন্টা মাত্র, আধা ঘন্টা সময় লাগে।
আধা ঘন্টা। আচ্ছা।
ততক্ষণে সিলিকনের ইমপ্লান্ট সমস্ত কিছু বসানো হয়ে যায়।
হুম।
সার্জারির পরে বেডে দিয়ে দেওয়া হয় পেশেন্টকে।
হুম, হুম, হুম।
আমরা 2 থেকে 3 ঘন্টা অবজার্ভ করি।
হুম।
অবজার্ভ করার পরে তার ব্যথা হচ্ছে কিনা বা অন্য কোনো অসুবিধা হচ্ছে কিনা, গা গোলাচ্ছে কিনা, সব ঠিকঠাক থাকলে 2 থেকে 3 ঘন্টা পর পেশেন্টকে ছুটি করে দেওয়া হয়। এবং ভেতর যে স্টিচগুলো থাকে সেগুলো ইউজুয়ালি সেলফ অ্যাবজর্বিং স্টিচ থাকে, যেগুলো সপ্তাহ 2 থেকে 3-এর মধ্যে পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যায়।
হুম। হুম, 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 হুম।
ইউজুয়ালি পেশেন্টরাদেরকে ওই যে আমরা একটা অ্যাডহেসিভ দিয়ে দিলাম, 5 দিন পরে একবার আসি, পেশেন্টদেরকে দেখাতে আসতে বলি যে একবার এসে দেখিয়ে যান, এবং আমরা ড্রেসিংটাও খুলে দিই, আবার ভেতরটা এক্সামিনও করে দিই।
হুম, হুম, হুম। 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 হুম।
তারপরে তো পেশেন্ট আর আসেন না।
ভবিষ্যতে যদি দাঁতের কোনো সমস্যা হয়, খুব নর্মাল একটা প্রসিজার হচ্ছে রুট ক্যানাল ট্রিটমেন্ট, বা তার দাঁত তুলতে হলো বা দাঁতের কোথাও একটা ক্রাউনিং করতে হচ্ছে, তো সেক্ষেত্রে কি তাদের কোনো সমস্যা হতে পারে ভবিষ্যতে?
না, দাঁতের সঙ্গে এটার কোনো রিলেশনস নেই। দাঁতটা আমাদের হাড়ের মধ্যে থাকে, আর আমরা যে ইমপ্লান্টটা দিচ্ছি সেটা দাঁতের থেকে অনেকটা দূরে থাকে, অনেকটা দূরে থাকে এবং সেটা হাড়ের ওপরে থাকে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
সুতরাং আপনি দাঁতের কোনো ট্রিটমেন্ট বা প্রসিজার্স করালে কোনো অসুবিধাই হয় না।
হুম।
তবে যদি বিশেষ কোনো সার্জারি করাতে যান দাঁতে, তবে ডেন্টিস্ট নিয়ে আসেন, তাকে বলে রাখা ভালো যে আমার এখানে একটা ইমপ্লান্ট আছে, তাহলে তিনি সেইভাবে সতর্কভাবে করবেন।
হুম। যে আমার এখানে একটা ইমপ্ল্যান্ট আছে।
কিন্তু অ্যাজ সাচ ডেন্টাল প্রসিজিয়ার্স করার সঙ্গে এটার কোনো ইন্টারাকশন হওয়ার সম্ভাবনা নেই।
কোন বয়সের পর থেকে আপনি এটা সাজেস্ট করবেন? হয়তো আমি এই কারণে জানতে চাইছি যে যদি খুব ছোট বয়সে করা হয় তাহলে তো তার শরীরের বিভিন্ন চেঞ্জেস হয়, তার সঙ্গে তো পরবর্তীকালে সেটা বেমানান হয়ে যেতে পারে। তো আপনি কোন এজটার পরে আপনি এটাকে সাজেস্ট করেন এই ধরনের সার্জারি?
কসমেটিক সার্জারি যে কোনো ইন জেনারেল আমরা প্রসিজিয়ার্স যখন ফেসিয়াল কসমেটিক সার্জারি করি তখন আমাদের দুটো জিনিস মাথায় রাখতে হয়।
হুম। হুম।
একটা হচ্ছে পেশেন্টের এজ।
আচ্ছা।
আমাদের 18 থেকে 22 বছর সময় লাগে ফেসিয়ালস বোনগুলোর ম্যাচুরেশন করতে।
ম্যাচিউর হতে, হুম।
ইউজুয়ালি 18 বছরের মধ্যেই ফেসিয়ালস বোনের যা ম্যাচুরিটি, যা গ্রোথ কমপ্লিট হয়ে যায়।
যা হবার হয়ে যায়। হুম।
খুব সেফ সাইড যদি থাকে 22 বছর।
22 বছর।
22 বছরের পরে আর ফেসিয়াল আপনার হাড়ের চেঞ্জ বিশেষ বাড়বে না, হয়তো মুখটা ফুলে গেল, ফ্যাট জমতে পারে, ফ্যাট কমে যেতে পারে, চামড়া ঝুলে যেতে পারে, কিন্তু বোনসগুলো ফিক্স সাইজে চলে আসে।
হুম। হুম, না। মাসল হতে পারে। হুম, হুম। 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 হুম।
সুতরাং 18 থেকে 22 বছরের পরে আমরা করি। আর 2 নম্বর হচ্ছে একটা মানুষের যে মেন্টাল চেঞ্জেস বা তার নিজের সম্পর্কে ধারণা, হ্যাঁ, এই ব্যাপারগুলো মোটামুটি 14 থেকে 16 বছরের আগে কিন্তু আসে না।
হুম, হুম, হুম। হুম। হুম, না।
হ্যাঁ, সেই ব্যাপারটা নিজেকে নিয়ে ভাবা, সৌন্দর্য, এই ব্যাপারগুলো তার আগে আসে না।
হুম, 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 হুম।
সুতরাং যার খুব বসে গেছে বা কমে গেছে, সোশ্যালি খুব এম্বারাসড অবস্থায় থাকছে, তাকে আমরা ওই 18-র মধ্যে করে দিতে পারি, 18 থেকে 20-র মধ্যে।
হুম, হুম। হুম।
বাকি পেশেন্টরা ইউজুয়ালি আমাদের কাছে যারা আসে তাদের দেখেছি তারা 21, 22, 23, 24 বছর বয়স, সেই বয়সেই তারা আসেন।
সে বয়সে করানোটাই মনে হয় ঠিক।
তো হ্যাঁ, তো বোথ ফেসিয়াল যে গ্রোথ সেটা কমপ্লিট হওয়া এবং একটুখানি ম্যাচিওরিটি আসা, এই দুটো নিয়ে যদি হিসেব করে দেখি তাহলে আমি বলবো সেফ হচ্ছে 20-21 বছরের পরে জিনিসটা করানো।
সবার শেষে যেটা প্রশ্ন থাকেই আপনার কাছে, যে এই প্রসিজারটা করতে কিরকম কি খরচ?
এটা ডিপেন্ড করে ইমপ্লান্টের ওপরে করছি নাকি সিলিকন দিয়ে করছি, সিলিকনের ইমপ্লান্ট, নাকি আমরা কোনো ফিলার ইউজ করছি, নাকি ফ্যাট ইউজ করছি, নাকি আমরা জিনিওপ্লাস্টি কেটে করছি, সেটার উপরে ডিপেন্ড করে।
হুম। হুম, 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 হুম। হুম, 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 অবশ্যই। বোন কেটে। হুম, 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 হুম,
ম্যাক্সিমাম পেশেন্ট, 80% পেশেন্টই সিলিকনটাকে প্রেফার করেন, যেহেতু জিনিসটা পার্মানেন্ট, কারণ ফিলার করলে পরে সেটা বারবার করতে হয় এবং একটা প্রেডিক্টেবল রেজাল্টও আমরা এটা থেকে পাই।
হুম, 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 হুম।
এবং এই সার্জারিটা করতে অ্যারাউন্ড 40 থেকে 80 এই রেঞ্জের মধ্যে আসে।
আচ্ছা।
ডিপেন্ড করে কোন সিলিকন ইমপ্লান্ট ইউজ করলাম, সেটা সাইজ কত, আপনাকে কোথায় করলাম, ডে কেয়ার ক্লিনিকে করছি নাকি কর্পোরেটে করছি, সেগুলোর উপর ডিপেন্ড করে এই খরচাটা এর উপরে ডিপেন্ড করে।
হুম, হুম। বড় কোনো কর্পোরেট হসপিটালে করা হচ্ছে। তো আমার মনে হয় যে যাদের থুতনিটা বসা এবং ভাবছিলেন যে এর কোনো সমাধান আছে কিনা, তো আজকের ভিডিওটা শোনার পর আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন এর 3 রকম সমাধান অলরেডি আছে। এবং আপনাদের যদি মনে হয় যে আপনাদের থুতনিটা সুন্দর করে নিতে চান, তাহলে আমি ডেসক্রিপশন বক্সে একটি নাম্বার আমি দিয়ে রাখলাম, আপনি চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি অন্য কোনো বিষয়, মানে যে কোনো কসমেটিক রিলেটেড কোনো বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে, আপনারা আমাদের করতে পারেন। আমরা পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতেই পারি। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে।